আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, কই মাছ ভাজা। আমি আরও অনেক মাছ ভাজা দেখাইছি। আজকে আমার মামার বাড়ি থেকে কই মাছ আসছে, নবীগঞ্জের কই, বিখ্যাত কই মাছ। ওইখানের কই ছাড়া ভালো লাগে না, অনেক মজার মাছ, বিল থেকে নিয়ে আসছে আমার মামা। তাই আজকে আমি কই মাছগুলো ভাজা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। কই মাছগুলো ছোট, কিন্তু এটা 100% বিলের মাছ, কোনো ঝামেলা নাই, কোনো চাষবাস কিচ্ছু না। আসুন তাইলে আমরা কই মাছগুলো ভেজে নেই। আর যা যা মশলা লাগে তা আগে তো আমি ভিডিওতে অনেক দেখাইছি। আমি মশলা আর তেল দিয়ে মাখিয়ে নিলাম, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমি একটা কড়াই বসাই দিচ্ছি, এখন তেল দিব। তেল খুব বেশি দিব না, কই মাছে বেশি তেল লাগে না। আমার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দিয়ে দিব আস্তে আস্তে। কই মাছগুলো ভাজার নিয়ম আছে, দেওয়ার সাথে সাথে উল্টাতে হয়, নইলে বাঁকা হয়ে যাবে। আমি আরেকটা মাছ দিয়ে দিব, চারটা করে ভাজবো। আমি সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিব। মাছগুলো ভাজার জন্য অপেক্ষা করতেছি, সেই পর্যন্ত সাথেই থাকবেন। এই যে মাছগুলা ভাজা হচ্ছে, দেখেন কত সুন্দর। কই মাছগুলা ভাজতে অনেক সুন্দর লাগে। এগুলা খুব বেশি ভাজা লাগে না, আস্তে আস্তে ভাজলেই হয়। আসুন তাইলে আমরা সে পর্যন্ত আপনাদের সাথেই থাকি, আপনারা আমাদের সাথে থাকবেন। মাছগুলা ভাজা হয়ে গেছে, এই যে আমি উঠাই নেই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সব শুকনা মরিচ দিয়ে দিলাম মাছ ভাজার সাথে। আমি মরিচটা টেলে নেই, তারপর পেঁয়াজ ভাজবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মাছ ভাজা দিয়ে খাবো, খুবই ভালো লাগে খেতে। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার কই মাছ যদি ভালো লাগে ভাজা আপনাদের দেখতে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।